আপনারা যে পরিমাণ চিন্তা করবেন তার থেকে অধিক পরিমাণে কষ্ট আপনাদের খামারে করতে হবে। অর্থাৎ আপনারা যে পরিমাণ পরিশ্রম করতে যাচ্ছেন তার থেকে অনেক পরিমাণ বেশি পরিশ্রম করতে হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যখন এই সেক্টরে আসবেন অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। রাখে ওই চৌকিটার উপর রাখতে হয় এবং এটা আমার পরিষ্কার করতে হয়। আপনারা অনেকেই জানলে অবাক হবেন, এই কাজটা করতে আমার বিন্দু পরিমাণও কোনো ঘৃণা লাগে না, অর্থাৎ আমি এই কাজটা খুব স্বাচ্ছন্দ্য বোধ অনুসারে করি। এবং আমি জানি না এই সব কারণে হয়তোবা আমাদের অনেকে হেয় চোখে দেখে বা অনেকে নিম্ন চোখে দেখে, কিন্তু আপনারা একটা বিষয় বললে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে যে আপনাদের কল্পনার বাহিরে যে এই খামার সেক্টর বা কৃষি সেক্টরে কী পরিমাণ অর্থ ইনকাম করা যায় সেটা হচ্ছে কি আপনাদের কল্পনার বাইরে, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। অন্য কোনো সেক্টর থেকে এই ধরনের টাকা বা ইনকাম করা সম্ভব না। এদিক থেকে আমাদের কালু মিয়া আমাদের বারবার বলতেছে আমার এই খাবার দাস না, আলাদা করে দে, ফ্রেশ পানির সাথে সামান্য পরিমাণ লবণ এবং এর সাথে কিছু পরিমাণ গমের ভুসি অ্যাড করে দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার এটা হচ্ছে কি আমাদের একটা পাইপ, মানে এই পাইপটা দিয়ে মূলত আমি খামারের সব কাজগুলো করে থাকি এবং এটা সামনে একটা গেট বল লাগানো আছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে লবণ দেওয়ার পরে আমি যে ভুসিগুলো দিচ্ছি ওরা হচ্ছে বারবার পানিতে মুখ দিচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, মানে আমি কখন ভুসি দিব আর কখন ওরা খাবে এই বিষয়টাই ওরা বারবার আমাকে বোঝানোর চেষ্টা করতেছে। যাই হোক, অতিরিক্ত ভুসি খাওয়ানো সম্ভব না এবং অতিরিক্ত ভুসি দেওয়া উচিত না। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে পরিমাণ মতো ওদেরকে আমি প্রতিনিয়ত যে পরিমাণ খাওয়াই ওই পরিমাণে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা বিদেশ, কাছে কিংবা দূরে, বিশ্বের যে যে প্রান্ত থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই khamar bangla agro project YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা লাইভ স্টকের সাথে সম্পৃক্ত হতে যাচ্ছেন, অর্থাৎ গরু বা ছাগলের সাথে, তারা অনেকেই চিন্তা করতে পারেন যে এই কাজে মনে হয় যে একটু কষ্ট, কষ্টটা পরিমাণ একটু বেশি। আসলে আপনারা যে পরিমাণ চিন্তা করবেন তার থেকে অধিক পরিমাণে কষ্ট আপনাদের এই খামারে করতে হবে। অর্থাৎ আপনারা যে পরিমাণ পরিশ্রম করতে যাচ্ছেন তার থেকে অনেক পরিমাণ বেশি পরিশ্রম করতে হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যখন এই সেক্টরে আসবেন অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। তো তারই কিছু নমুনা বা তারই কিছু ডেমো আজকে আমি আপনাদের দেখাবো। অর্থাৎ সকালে বেলায় কিন্তু আমরা ঘুম থেকে উঠি প্রায় ছয়টা বাজে, ছয়টা বাজে ঘুম থেকে উঠে সাতটার ভিতরে আমাদের ঘাস কাটা কমপ্লিট করতে হয়। এরপরে আমি আসি আমার ছাগলের খামারে। ছাগল খামারে ছাগলগুলোকে দানাদার খাবার দিচ্ছি এবং দানাদার খাবার হিসেবে কি দেই বা কী রেশিও দেই এটা আপনারা অনেকেই জানেন। আমি সকালবেলা হচ্ছে খড়ের সাথে খুদের ভাত বা দেখা যায় যে গমের ভুসি এইসব মিশ্রিত করে আমি খাবার দিই। তারপরে আমার যে কাজটা করতে হয়, আমাকে খাবারটা দিয়ে ওদের যে বিছানাটা আছে, অর্থাৎ রাত্রেবেলা ওদের যে কাঠের চৌকিটার উপর রাখে ওই চৌকিটার উপর রাখতে হয় এবং এটা আমার পরিষ্কার করতে হয়। আপনারা অনেকেই জানলে অবাক হবেন, এই কাজটা করতে আমার বিন্দু পরিমাণও কোনো ঘৃণা লাগে না, অর্থাৎ আমি এই কাজটা খুব স্বাচ্ছন্দ্য বোধ অনুসারে করি। এবং আমি জানি না এই সব কারণে হয়তোবা আমাদের অনেকে হেয় চোখে দেখে বা অনেকে নিম্ন চোখে দেখে, কিন্তু আপনারা একটা বিষয় বললে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে যে আপনাদের কল্পনার বাহিরে যে এই খামার সেক্টর বা কৃষি সেক্টরে কী পরিমাণ অর্থ ইনকাম করা যায় সেটা হচ্ছে কি আপনাদের কল্পনার বাইরে, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। অন্য কোনো সেক্টর থেকে এই ধরনের টাকা বা ইনকাম করা সম্ভব না। এদিক থেকে আমাদের কালু মিয়া আমাদের বারবার বলতেছে আমার এই খাবার দাস না, আলাদা করে দে, না দিলে কিন্তু তোর খবর আছে। দেখেন করতেছে এটা কি।
অন্যদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে খামারের খাবারগুলো দিছে, এই খাবারগুলো ওরা বেশি অংশই খেয়ে ফেলছে এবং কিছু অংশ আছে, অর্থাৎ যে কিছু অংশ থাকে কিছু অংশ ওরা খাবে না। এরপরে এদের কাজ হচ্ছে গিয়ে খামারের যে ছাগলগুলো আছে এদেরকে আমি একদম ফ্রেশ পানিটা দিয়ে থাকি, সেটা হচ্ছে গিয়ে ফ্রেশ পানির সাথে সামান্য পরিমাণ লবণ এবং এর সাথে কিছু পরিমাণ গমের ভুসি অ্যাড করে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার এটা হচ্ছে গিয়ে আমাদের একটা পাইপ, মানে এই পাইপটা দিয়ে মূলত আমি খামারের সব কাজগুলো করে থাকি এবং এটার সামনে একটা গেট বল লাগানো আছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে লবণ দেওয়ার পরে আমি যে ভুসিগুলো দিচ্ছি ওরা হচ্ছে বারবার পানিতে মুখ দিচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, মানে আমি কখন ভুসি দিব আর কখন ওরা খাবে এই বিষয়টাই ওরা বারবার আমাকে বোঝানোর চেষ্টা করতেছে। যাই হোক, অতিরিক্ত ভুসি খাওয়ানো সম্ভব না এবং অতিরিক্ত ভুসি দেওয়া উচিত না। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে পরিমাণ মতো ওদেরকে আমি প্রতিনিয়ত যে পরিমাণ খাওয়াই ওই পরিমাণে দিব এবং অবশিষ্ট কিছু পানি থাকে ওই পানিটা হচ্ছে ঘাস খাওয়ার পরে ওরা খেয়ে ফেলে। তো যার জন্য এটা নিয়ে আমি কখনো বাড়াবাড়ি করি না বা চাপাচাপি করি না, যেহেতু তীব্র গরমের উপদ্রব, সেক্ষেত্রে ছাগল খামার বা গরু খামারে কিছু পরিমাণ পানি এক্সট্রা আপনাদের রেখে দেওয়া উচিত। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে ওদের যখন পানি তৃষ্ণা পাবে তখন কিন্তু ওরা ওইখান থেকে পানিটা খেয়ে নেবে। আমি হচ্ছে কি ওদের যে খাবারের বোলটা আছে বোলটা সরিয়ে দিলাম এবং এরপরে হচ্ছে গিয়ে যে কাঁচা ঘাস, এবং আপনারা অনেকেই জানেন যে আমাদের এই খামার সেক্টরে বা বিশেষ করে আমাদের এই খামারে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান আছে ইনশাআল্লাহ, এবং এত পরিমাণ কাঁচা ঘাসের যোগান আছে যে প্রায় সময় আমাদের এই কাঁচা ঘাসগুলো বিক্রি করে দিতে হয়। তো এ হয়েছে অবস্থা। আর আমি যেহেতু কাঁচা ঘাসগুলো দিতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা ওদের আগ্রহে মানে খুব আগ্রহ সহকারে এবং খুব তৃপ্তি সহকারে ঘাসগুলো খাচ্ছে। তো আমাদের এখানে এই সেক্টরের প্রধান যে খাবারটা, এই খাবারের ভিতর কাঁচা ঘাসটাই কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। অর্থাৎ শুধু আমরা এক ধরনের কাঁচা ঘাস দিই না, কাঁচা ঘাসের সাথে লতা বা ডালাপালা এগুলো দিয়ে থাকি এবং এইসব খাবারগুলো ছাগল খুব বেশি করে পছন্দ করে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ছোটো বাচ্চা আছে, এই ছোটো বাচ্চাগুলোকে আমরা আলাদা করে খাবার দিয়ে থাকি। অর্থাৎ এই ছোটো বাচ্চাগুলা বড় ছাগলগুলোর সাথে খেয়ে কুলায় না, যার জন্য হচ্ছে কি এদেরকে আমরা আলাদাভাবে খাবারগুলো দেই এবং এরা আলাদাভাবে খাবারগুলো পেট ভরে খায় এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে খামারে কোনো ছাগল অসুস্থ কিনা এই বিষয়টা লক্ষ্য করে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছাগলের বাচ্চার পাতলা পায়খানা হয়েছে, মানে এটা হচ্ছে গিয়ে কি আপনারা যখন লোক দিয়ে কাজ করাবেন তখন কিন্তু এই বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারবেন না বা ওই লোকগুলোও কিন্তু লক্ষ্য করাবে না, যার জন্য খামার সেক্টরে বেশিরভাগ সময় ক্ষতির সম্মুখীন হতে হয়। তো এরপরে আমি আপনাদের যে বিষয়টা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে গিয়ে আপনারা দেখেন যদি একটা দুটো ছাগল পালেন সেক্ষেত্রে কিন্তু খাবারটা ওরা তুলনামূলকভাবে কম খাবে, অধিক ছাগল পাললে কিন্তু এটা কম্পিটিশন দিয়ে খায়। এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে ছাগলের যে বিষটা আছে বা ময়লা আছে এই ময়লাগুলো এখান থেকে অপসারণ করা। এবং আপনারা একটা বিষয় জানলে অবাক হবেন, এই ময়লাগুলো কিন্তু আমরা এই সেক্টরে ফেলাই না। অর্থাৎ এই ময়লাগুলো দিয়ে আমরা হচ্ছে গিয়ে ছাগলের ঘরে ধুমা বা দেখা যায় যে অনেক সময় রান্নার কাজে শুকালে রান্নার কাজে এগুলো ব্যবহার করা হয় বা আমরা করতে পারি, বা এগুলো দিয়ে যখন ধোয়া দেন তখন কিন্তু মশা মাছির উপদ্রব থেকে খুব দ্রুত রেহাই পাওয়া যায়। এস এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে গিয়ে ছাগলের ঘরে যে মানে ময়লার যে অবশিষ্ট অংশ আছে এই অংশটা আমরা একদম ফ্রেশ পানি দিয়ে ধুয়ে দেই, অর্থাৎ প্রতিনিয়তই এটা পরিষ্কার করা হয় এবং প্রত্যেকদিন সকালে এটা পরিষ্কার করে আমরা খামারের যে শেডের দরজাটা আছে দরজাটা আটকে দেই এবং এই অবস্থায় এটা শুকিয়ে যায় এবং সন্ধ্যায় তারা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে পুনরায় আবার থাকতে পারে। এবং এই ময়লার যে ইয়াটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার ড্রেনটা একদম গরু ঘরের সাথে অ্যাডজাস্ট করা এবং পানিগুলো একই সাথে বের হয়ে যায়। তো এই খামারের সেট আপটা এবার এভাবে করছি এবং খুব শীঘ্রই আমি আপনাদের পুরা খামারের বিষয়টা নিয়ে একটা প্রতিবেদন দেখিয়ে দেবো এবং কত টাকা খরচ কি কীভাবে কি তৈরি করা হয়েছে এই বিষয়টা আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই খামারের যে ফ্লোরটা ফ্লোরটা আমরা ধুয়ে দেওয়ার পরে কিন্তু প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার ব্লিচিং পাউডার এবং হুইল পাউডার দিয়ে ধুয়ে দেই যাতে জীবাণু মুক্ত হয় এবং এই পশু পাখিগুলো যেন আপনার মূলত এই বিভিন্ন প্রকারের রোগ জীবাণু থেকে দূরে থাকে। এরপরে দেখাচ্ছি আমাদের ঘাস কাটার যে অস্ত্রটা, অর্থাৎ ঘাস কাটা হিসেবে আমরা এখনও জাতা ব্যবহার করি, আমরা এখন পর্যন্ত মেশিন কিনি না, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ঘাস কাটার জন্য মেশিন কিনবো। তো আমাদের খামারে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো বেশিরভাগ সময় আপনার সোফা বা নেপিয়ার ঘাস হিসেবে আপনারা জানেন এই ঘাসগুলো চাষাবাদ করা হয়। এছাড়াও মিশ্র কিছু ঘাস আছে যেগুলো ছাগলের জন্য আলাদাভাবে আমরা চাষাবাদ করে থাকি এবং এই ঘাসগুলো পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা, পানি, সার এবং এগুলার মানে পায়ে দেখে এই ঘাসগুলো প্রচুর নরম এবং রসালো হয়ে থাকে। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো কিন্তু অনায়াসে আমি খুব সুন্দরভাবে কেটে ফেলতে পারতেছি। এবং একটা ঘাসের ডাঁট নিয়ে যদি আমি আপনাদের দেখাই, দেখেন ঘাসগুলো কিন্তু প্রচুর মোলায়েম এবং মসৃণ। এটা আমি যদি আপনাদের ভেঙে দেখাই, দেখেন ভিতরের অংশটা খুব নরম এবং এটা যদি চিপড়ে দেখাই সেক্ষেত্রে দেখবেন যে এর ভিতর থেকে সামান্য পরিমাণ রসও কিন্তু বের হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ খামার সেক্টরে এত পরিশ্রম করি বা এত কাজ করি তারপরেও আমাদের কাছে কিন্তু কোনো ক্লান্তি লাগে না, বরঞ্চ আরও আনন্দ এবং স্বাচ্ছন্দ্য বোধ অনুসারে আমরা এই কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ প্রত্যাশা আজকে ভিডিও শেষ।